সাল উনিশশো চুয়ান্ন, জাপানের টোকিও বিমানবন্দরে সব কিছু ছিল স্বাভাবিক, যতক্ষণ না এক রহস্যময় মানুষ হাজির হলো ইমিগ্রেশন সেন্টারে। সে জানায় সে এসেছে তওরাত দেশ নামক দেশ থেকে। তার পাসপোর্টও তাই বলছে তওরাত। সব নথি ঠিকঠাক, ভিসা স্ট্যাম্পও আছে, কিন্তু সমস্যা হলো বিশ্বের কোনো ম্যাপে তওরাত বলে কোনো দেশই নেই। জাপানের পুলিশ তাকে জিজ্ঞাসা করলে সে বলে, তাওরাত ইউরোপের মধ্যে অনেক পুরনো দেশ, আমি এখানে অনেকবার ব্যবসার ক্ষেত্রে এসেছি। পুলিশ তাকে হোটেলে পাঠায় পাহারায়। তাদের উদ্দেশ্য পরদিন সব খতিয়ে দেখা হবে।
কিন্তু পরদিন যা হলো সেটা দেখে সবাই হতবাক।
কিন্তু পরদিন রুমটা খালি, দরজা ভেতর থেকে ছিল বন্ধ, জানালা ছিল লোহার গ্রিল। সে মানুষটা কোথাও নেই, তার সব কাগজপত্র এবং পাসপোর্ট সবই উধাও। আজও কেউ জানে না সে মানুষটা কে ছিল। সে কি সত্যি অন্য কোনো বাস্তবতা থেকে এসেছিল, নাকি আমরা এই বাস্তবতার ভেতরে কোনো কিছু মিস করছি? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।